বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ও মা অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটে মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। সকলকে অনেক ধন্যবাদ। যার যার জায়গায় বসুন, শৃঙ্খলা রক্ষা।
নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সদা সচেষ্ট থাকিব। হে প্রভু, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি আদর্শ ও শক্তিশালী রাষ্ট্র হিসাবে গড়িয়া তুলিতে পারি। আমিন। ধন্যবাদ সকলকে। আমরা যার
চলছে শিক্ষক মহাসমাবেশ কেন্দ্রীয় শহীদ মিনারে।
গতবছর থেকে যারা আসছে, সংগঠন ঐক্য পরিষদের পক্ষ থেকে শিক্ষক সমাজের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছে। কুষ্টিয়া থেকে যারা আসছেন তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছে। বাংলাদেশের যেখান থেকে আসছেন, পঞ্চগড় থেকে যারা আসছে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছে। ময়মনসিংহ সহ সকলকে।
শিক্ষক সংগঠনের পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। পঞ্চগড় জেলা থেকে যারা এসেছেন বাস নিয়ে তাদের নাটোর, লালপুর দুই বাস সহ পুরো নাটোর থেকে 7টি বাস এসেছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। নাম ডাকতেছি না, নাম ডাকতেছি না।
আমি আপনাদের পায়ে ধরছি, যদি আপনারা আপনাদের দাবি আদায় করতে চান।
নেতারা আগে কথা বলবে, প্রধান অতিথির বক্তব্যগুলো জেলা নেতারা দেবেন, উপজেলা নেতারা দেবেন, এটা আমাদের কেন্দ্রীয় সিদ্ধান্ত হয়েছে আজকে। এবং আপনাদের কথা শুনে আমরা যাবো, এর আগে আমরা এখান থেকে যাবো না। পরিশেষে বলবো, আমাদের 11তম গ্রেড 10 বছর এবং 16 বছরের যে সমস্যা, বিশেষ করে 2009 সাল 10 সাল থেকে শুরু করে 2016 সাল পর্যন্ত যারা 10 বছর এবং 16 বছর পূর্তির বেতন স্কেলে পাওয়ার কথা, উচ্চতর গ্রেড পাওয়ার কথা, আমরা দীর্ঘদিন থেকে তা থেকে বঞ্চিত। আমি 2010 সালে যোগদান করে আমি 13তম গ্রেডে, আমার ভাইয়েরা 2025 সালে যোগদান করে 13তম গ্রেডে। এটা কি বৈষম্য নয়?
আপনারা যারা জুনিয়র আছেন, একদিন আপনারাও সিনিয়র হবেন। আজকে যদি সমাধান করা না হয় আপনারা তখন বঞ্চিত হবেন। এই জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে 10 বছর 16 বছরের দাবি আদায় ঐক্যবদ্ধ হতে হবে।
আমরা আছি তোমার সাথে।
প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় শিক্ষকবৃন্দ, 2009 সাল থেকে প্রধান শিক্ষক পদে পদোন্নতি বন্ধ। 2017 সালে সরকারি শিক্ষকদের আন্দোলনের প্রেক্ষিতে চলতি দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু চলতি দায়িত্ব নয়, আমরা চাই প্রধান শিক্ষক পদে শতভাগ পদোন্নতি। পিএসসির নিয়োগ বন্ধ করতে হবে। যদি বন্ধ করা না হয় আমাদের আন্দোলন বন্ধ হবে না। আমরা 80 ভাগ পদোন্নতি এই পর্যন্ত পেয়েছি, কিন্তু আমরা 80 ভাগ নয়, আমরা শতভাগ পদোন্নতি চাই। আমাদের 3 দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আজকে হত কর্মসূচি ঘোষণা করব। যদি দাবি বাস্তবায়নের প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে অতি অল্প সময়ের মধ্যে কোন সুনির্দিষ্ট ঘোষণা না আসে, তাহলে এই শহীদ মিনারে আরো কঠোর কর্মসূচি দেওয়া হবে। আপনারা প্রস্তুত থাকবেন। আমি অসুস্থ হওয়ার কারণে আমি বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। যারা বিভিন্ন জেলা উপজেলা থেকে কষ্ট করে এসেছেন, পুলিশের বাধার পরে এসেছেন, বিভিন্ন ষড়যন্ত্র মহলে ষড়যন্ত্র পরে এসেছেন, আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। ইনশাল্লাহ দাবি আদায় করে ঘরে ফিরব এই শপথ করে আপনাদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
পরিপত্র এগুলো দিয়ে আমাদেরকে এই সমাবেশকে বানচাল করার এমন কোন কলা কৌশল নাই করা হয়নি।
প্রিয় দর্শক, আমাদের এই যে শিক্ষক মহাসমাবেশ চলতেছে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে, সারা দেশ থেকে হাজার হাজার শিক্ষক এইখানে অংশগ্রহণ করতেছে।
কিন্তু উপরে আছে একজন, যিনি হইলেন সবকিছুর মালিক, তিনি আমাদের মহান সৃষ্টিকর্তা, তিনি কিন্তু আমাদের উপরে রহম করেছেন। তার কারণেই কিন্তু আজকের এই মহাসমাবেশ, আমি বলবো আপনারা জানেন যে আমরা সৃষ্টিকর্তার নাম নিয়ে এই মহাসমাবেশ শুরু করেছি। যেখানে সৃষ্টিকর্তার নাম নিয়ে একটা অনুষ্ঠান শুরু করা হয়, সেখানে আল্লাহর রহমত থাকে, সৃষ্টিকর্তার রহমত থাকে।
আমি তো আপনার একটা সাক্ষাৎকার মোবাইল দিলাম আপনার।
আমরা এই রহমতের মধ্যে এখন আছি।
এই যে এখানে নোয়াখালী জেলা সাংগঠনিক সম্পাদক আছেন বাংলাদেশ প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির জনাব আব্দুল করিম স্যার।
আমরা বলবো যে সৃষ্টিকর্তার রহমত না হলে আজকে কিন্তু এই মহাসমাবেশ আমরা এখানে করতে পারতাম না।
এখানে হাজার হাজার শিক্ষক।
কালকে এমন চক্রান্ত করা হয়েছিল যে চক্রান্তর কাছ থেকে আমরা সৃষ্টিকর্তার রহমতে আজকে আমাদের যে মহাসমাবেশটা হয়েছে, এই মহাসমাবেশ আপনারা জানেন যে আমরা সারা ছিল শহীদ মিনার থেকে ঢাকা মেডিকেল কলেজ, এইদিকে আপনার জগন্নাথ হল, এইদিকে আমার টিএসসি, এই পর্যন্ত আমাদের এই শিক্ষক উপস্থিতি হতো।
এই যে লোকে লোকারণ্য,
কিন্তু নানা অপপ্রচারের কারণে এখনো প্রায় 50,000 শিক্ষক এখানে উপস্থিত হয়েছেন।
এই যে আপনারা আমাদের এখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দকে দেখতেছেন, শাহিনুর আপা।
আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই, আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই যে আপনারা এত বাধা, এত বিঘ্ন, এত অপপ্রচার, এত ষড়যন্ত্র এগুলোকে উপেক্ষা করে আপনারা আজকে উপস্থিত হয়েছে। কেন উপস্থিত হয়েছে? আপনার মর্যাদা বৃদ্ধিতে। কেন উপস্থিত হয়েছেন? আপনার অধিকার আদায়ে। এই যে অধিকার আদায়ের জন্য আপনারা যে এসেছেন, আপনারা জানেন আমার এক শরীয়তপুর জেলা থেকে 15টি বাস এসেছে, 15টি বাস একটা শরীয়তপুর জেলা থেকে। আমার সাভার উপজেলা থেকে 431 জন শিক্ষক এখানে উপস্থিত হয়েছে। আপনারা যদি প্রত্যেকটা উপজেলা থেকে, প্রত্যেকটা জেলা থেকে এভাবে আসতেন, তাহলে আমার বিশ্বাস এখানে আমরা ঢাকা শহরে শিক্ষকদের জায়গা দিতে পারতাম না। আমরা আশা করতেছি আজকে যদি আমাদের কর্তৃপক্ষ অনেক আন্তরিক, আমরা বারবার বলছি, আমাদের ডিজি মহোদয়, আমাদের সচিব মহোদয়, আমাদের উপদেষ্টা মহোদয় অত্যন্ত আন্তরিক, কিন্তু ওই যে সেই অর্থ মন্ত্রণালয়, ওই যে সেই জনপ্রশাসন মন্ত্রণালয়, তারা কিন্তু এখানে আন্তরিক নয়। আপনারা যদি কর্তৃপক্ষ আমাদের দাবি মেনে না নেয়, তাহলে আমরা এখান থেকে আজকে দিনের শেষে কঠোর থেকে কঠোর, কঠিন থেকে কঠিন
চাই সবাই এক বাক্যে বলবো, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। শিক্ষকের মর্যাদার জয় হোক, জয় হোক, জয় হোক। দিতে হবে, দিতে হবে শিক্ষকের মর্যাদা।
কমিটির মাধ্যমে আমরা সারা করে এ আশাবাদ ব্যক্ত করে সবাইকে সালাম দিয়ে বিদায় দিলাম।
সকল ইলেকট্রনিক আসলে আমরা সারা বাংলাদেশের সহকারী শিক্ষকরা কি দাবিতে নিয়ে এখানে আমরা উপস্থিত হয়েছি আপনারা জানবেন, গত ফ্যাসিস্ট সরকার অষ্টম পে স্কেলের মাধ্যমে তিনটা টাইম স্কেল ছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সেই তিনটা টাইম স্কেলকে তারা কর্তন করে দুইটা টাইম স্কেল করেছে, তাও 16 বছরে। আগে যেখানে 15 বছরের তিনটা টাইম স্কেল হতো, সেটা আমরা উচ্চতর গ্রেড হিসাবে আমরা দুইটা টাইম স্কেল পাই 16 বছরে।
প্রিয় সাথী বন্ধুগণ,
কিন্তু আমাদের সহকারী শিক্ষকদেরকে সেই 2009 সাল থেকে আজকে 2025 সাল পর্যন্ত সেই উচ্চতর স্কেল দিচ্ছে না।
আমরা আমাদের কষ্ট তখনই সার্থক হবে যখন আমরা এখান থেকে সুখবর নিয়ে বাড়ি যেতে পারবো, আর না হয় আমরা এখান থেকে কেন্দ্রীয় নেতৃবৃন্দের কর্মসূচি নিয়ে বাড়ি যাব।
অথচ পে স্কেলের 7-এর খ ধারাতে আছে, একই পদে যদি থাকে পদোন্নতি ছাড়া, তাহলে সেক্ষেত্রে তাকে পরের গ্রেডে যাবে, অর্থাৎ আপগ্রেড হবে। কিন্তু সরকার আমাদেরকে নানা আমলাতান্ত্রিক জটিলতা দেখিয়ে আমরা 13তম গ্রেডে আছি।
তাই আপনারা আপনাদের বিনয়ের সাথে অনুরোধ করছি, এখনো আপনাদের তিন দফা দাবি বাস্তবায়নে বিভিন্ন চ্যানেলে মিডিয়ার সম্মানিত ভাইয়েরা আপনাদের পাশে থেকে কাজ করে যাচ্ছেন।
আমি 2014 সালে যোগদান করছি, আমিও 13তম গ্রেডে আছি, এবং যিনি 2025 সালে যোগদান করছেন তিনিও 13তম গ্রেডে আছেন। এটা আমাদের সাথে চরম বৈষম্য। আর একটা বিষয় আপনারা জানবেন, আমরা যারা এখন এই যে এখানে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আছি, আমাদেরকে মাত্র 200 টাকা টিফিন দেওয়া হয়। যদিও আমাদের এখানে দাবি নাই, তাহলে 6.5
তাই আবারও
আপনাদের বিনয়ের সাথে অনুরোধ করছে, আপনারা একটু সামনের দিকে আসেন এবং আমরা এখান থেকে সুখবর নিয়ে বাড়ি যাবো ইনশাআল্লাহ।
টাকাও পড়ে না। এই 6 টাকা দিয়ে একটা সিঙ্গারাও পাওয়া যায় না, একটা চাও পাওয়া যায় না এই টাকা দিয়ে। এছাড়া 11তম গ্রেড আপনারা জানেন গত 28 তারিখে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আমাদের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় যে নিয়োগ বিধি প্রকাশ করছে, সেখানে প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকের জন্য একই নিয়োগ বিধি রাখা হয়েছে, অর্থাৎ স্নাতক দ্বিতীয় শ্রেণী এবং পরীক্ষা সেখানে 100 নম্বরের পরীক্ষা হবে, 90 নম্বর লিখিত, 10 নম্বর হবে ভাইবা।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে প্রিয় শিক্ষক নেতা, যিনি মাগুরা জেলা থেকে এসেছেন, জনাব আবু তালেব মোহাম্মদ আবু তালেব স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
তাহলে আমার সহকারী শিক্ষক হিসেবে এবং প্রধান শিক্ষক হিসেবে যদি সমযোগ্যতা হয় তাহলে এই গ্রেডের পার্থক্য কেন? তিনটা গ্রেডের পার্থক্য কেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
যদিও মূলত তিনটা গ্রেডের পার্থক্য 9, 3, 14 থেকে যদি ধরা হয়, 9, 3, 14 থেকে যদি প্রধান শিক্ষককে দশম গ্রেড দেওয়া হয়, আমি 9, 3, 14-তে 15তম গ্রেডে ছিলাম, তাহলে মূলত আমাদের গ্রেড পার্থক্য তো 5টা গ্রেড পার্থক্য, এত বিশাল বৈষম্য হয় না।
বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের নেতৃবৃন্দ, উপস্থিত স্ব স্ব জেলা থেকে আগত সম্মানিত সহকারী শিক্ষকবৃন্দ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অথচ 37,000 স্কুল আজকে আমরা সহকারী শিক্ষকরা চালাচ্ছি, হয় চলতি দায়িত্বের মাধ্যমে, উনারা চলতি দায়িত্ব, উনারা সহকারী শিক্ষক অথবা ভারপ্রাপ্তের মাধ্যমে। অর্থাৎ একটা বিদ্যালয়ের প্রাণ হচ্ছে সহকারী শিক্ষক।
আজকে এই পবিত্র শহীদ মিনারে দাঁড়িয়ে 1952 সালে যারা ভাষার জন্য জীবন দিয়েছিলেন তাদেরকে শ্রদ্ধা স্মরণ করে এবং 2024 সালের 5ই আগস্ট।
প্রধান শিক্ষক ছাড়া বিদ্যালয় চলে, কিন্তু সহকারী শিক্ষক ছাড়া বিদ্যালয় চলে না। তো আমি মনে করি এই কারণে প্রধান শিক্ষকের পরের ধাপে আমাদেরকে অন্তত পক্ষে 11তম গ্রেড বেতন নির্ধারণ। ধন্যবাদ আমি সবাইকে।